হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমার দিদি চলে এসছে, এসে একদম রান্না বান্নায় লেগে পড়েছে। তো মা আজকে দিদিকে পাঠিয়েছে, মা আমার জন্য অনেকটা শিং মাছ কিনেছিল, তো সেই জন্য দিদিকে বললো যে ঝটপট করে মেয়েটার বাড়িতে তুই শিং মাছটা দিয়ে আয়। তো এই দেখো মাছটা কত সুন্দর জলেতে ঘুরছে। তো আমার তো শরীর খারাপ, তো আমার তো এইসবই মানে একটু বেশি খেতে বলে ডাক্তার, তো যাই হোক সবসময় খেতে পারি না। তো এই যে দিদি মাছটা রান্না করে দিয়েছে, আর দিদি এসেই ওই রান্না বান্নাতে লেগে পড়েছে, বলছে তুই একদিন রেস্ট নে, তোর তো একটা ছোটো বাচ্চা, তুই তো সবসময় রান্না বান্না করিস, তো সংসারের কাজ বাজ তো সবসময় তুইই করিস, তো আজকে আমি এসছি একটা দিন তুই রেস্ট নে। তো এই যে এখানে একদম খাওয়া দাওয়ায় বসে গিয়েছি। ইভানের 1.5 বছরের ইঞ্জেকশান ছিল, আমি আর আমার বরমশাই নিয়ে গিয়েছিলাম, আর দিদি রান্না বান্নাটা বাড়িতে সেরে রেখেছিল। আর এই দেখো না ছেলেটা না এত বদমাশ হয়েছে, সারাক্ষণ খেলনাগুলো ঢালবে, তো একটাও খেলনা নিয়ে খেলবে না। আর এখানে সন্ধেবেলা একটু চা খাওয়া হচ্ছে, আর একটু সিঙাড়া নিয়ে এসেছিলো, একটু পেঁয়াজি নিয়ে এসেছিলো। তো দিদি বলছে যে আমি ওইসব কিছু খাবো না একদম, তোরা খা। তো এখানে সকালবেলা আবার ব্লগটা কন্টিনিউ করলাম। তো এই যে সকালে একটু স্নান টান করে একটু চলে আসলাম আয়নার সামনে, এটা একটু আসতে হয় একটু সিঁদুর টিঁদুর পরতে। আর সকালবেলা একটু চা খাওয়া হচ্ছে, দিদি চা করে রেখেছিল, তো আমি একটু কাজবাজ সেরে নিচ্ছিলাম। আর ছেলেটা তো ইঞ্জেকশান দেওয়া ছিল, খুবই কান্না করছিল, তো দিদি ওকে ভুলিয়ে রাখছিল, আর আমি টুকটাক কিছু ঘরের কাজবাজ সেরে নিয়েছি। আর দিদি এইদিকে চা করে রেখেছিল, তো একটু চা খেয়ে নেব। আর দুপুরে রান্নাবান্নার দিকে আবার যেতে হবে, কি বাজার করে আনে দেখি। এই যে বাজার করে নিয়ে চলেই এসছে, কুমড়ো নিয়ে এসছে, মাছ নিয়ে এসছে। এখানে মুরগির মাংস নেই, এটা গিলে মেটে ঠ্যাং গলা মানে সব রকমই আছে, তো বলতে লজ্জা নেই, খাই যা গেলে বলতে লজ্জা কিসের। আর এখানে এক পিস মাছ ছেলের জন্য একটু ঝোল করে দেবো, জানি না খাবে কি খাবে না। আর এইদিকে এই যে ধনেপাতা বা শসা লেবু সব রকমই আছে। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ আমরা এই দেখো কোথায় এসছি, তো আমরা সোনারপুরে এসছি। দিদি আজকে নিয়ে চলে এসছে, কারণ ছেলেটা তো ইঞ্জেকশান নিয়েছে, খুবই ডিস্টার্ব করছিল, আর আমি একা সত্যি ওকে সামলে রাখতে পারছিলাম না। আর আমার বর তো ক্যাটারিংয়ের কাজ করে, কদিন টানা কাজ আছে, তো সেজন্য ও তো একদমই বাড়িতে সময় দিতে পারবে না। তো এখানে মায়ের বাড়ি, দিদিরা এরাই তো আমাকে দেখে, আমাকে দেখার সত্যি আর কেউ নেই, আমি এটা জোর গলায় বলতে পারি। তো যাই হোক, এইসব নিয়ে তোমাদের সাথে পরে একদিন শেয়ার করব। ব্লগটা এখানেই শেষ করছি, আর মায়ের বাড়ি গিয়ে নেক্সট ব্লগে ফিরবো।